আচ্ছা, ইউরিক অ্যাসিড সম্পর্কে তো আমরা অল্প বিস্তর সকলেই ওয়াকিবহল। ইউরিক অ্যাসিড হলে সবার একটা ধারণা হয় যে গাউটের ব্যথা হবে, ইউরিক অ্যাসিড বেড়ে গেছে হাঁটুতে ব্যথা হবে। আচ্ছা, ইউরিক অ্যাসিডের সাথে কি কিডনির কোনো সম্পর্ক আছে? কিডনি হেলথের কি কোনো সম্পর্ক আছে? আসুন আজকের এই আলোচনায় আমরা ইউরিক অ্যাসিড এবং কিডনি হেলথ এটা সম্পর্কে কিছু আলোচনা করি। বেসিক্যালি আমরা নিশ্চয়ই জানি যে পিউরিন মেটাবলিজম হয়ে আমাদের শরীরে ইউরিক অ্যাসিড তৈরি হয়। ইউরিক অ্যাসিড একটা বর্জ্য পদার্থ, মেনলি এটা তৈরি হওয়ার পর এটা ইউরিনের সাথে আমাদের বডি থেকে মেনলি এক্সক্রিটেড হয়। তো এই যে ইউরিক অ্যাসিড, এই uric acid it has a some important impact on the kidney health. কীরকম? যদি ইউরিক অ্যাসিড একটা সার্টেন লেভেলের উপর বেড়ে যায়, কিডনিকে তো তাকে হ্যান্ডেল করতে হয়। So uric acid is notorious to cause tubular injury. Tubular injury মানে আমাদের কিডনির ভেতরে যে গ্লোমেরুলাস আছে তার একটা ইম্পর্টেন্ট অর্গান হচ্ছে প্রক্সিমাল টিবিউল, যেখানে কতগুলো স্পেশাল প্রোটিন রয়েছে যারা ইউরিক অ্যাসিডকে অ্যাবজর্ব করে আবার এক্সক্রিট করে। আমরা এদেরকে বলি ইউরেট ট্রান্সপোর্টার্স। তো এই ইউরেট ট্রান্সপোর্টার্সদের উপরে যখন প্রচণ্ড পরিমাণ লোড পড়ে because of the uric acid, high uric acid, high filtrate of urate in the proximal uh, tubule, proximal convoluted tubule, so they become sick. So uric, uric acid itself is a মানে টিউবুলার ইনজুরি করতে পারে এইরকম একটা এক্সক্রিটিভ। সুতরাং যদি আমাদের প্রচুর পরিমাণে ইউরেট ব্লাডে তৈরি হয় বা ইউরেট যদি বেড়ে যায়, তাহলে দেখা যায় over a long period of time যদি সেই ইউরেটটাকে আমরা আন্ডার কন্ট্রোল না রাখতে পারি, ইউরিক অ্যাসিডকে আন্ডার কন্ট্রোল না রাখতে পারি, তাহলে it has a probability to injure our renal tubules. R renal tubules যদি ইনজিওর হয় তাহলে কী হবে? অটোমেটিক্যালি কিডনির ফাংশন ইম্পেয়ার্ড হবে, ক্রিয়েটিনিন বেড়ে যাবে। So uric acid is a important factors which can lead to some tubular injury. Next important role of the uric acid হচ্ছে, I mean আমি রোল ঠিক বলবো না, মানে next important way the uric acid can harm our kidney is uric acid can cause some endothelial dysfunction. আপনারা নিশ্চয়ই জানেন যে যাদের লং স্ট্যান্ডিং ডায়াবেটিস আছে, মেটাবলিক সিনড্রোম আছে, তাদের ইউরিক অ্যাসিড বেশি থাকে এবং এই ইউরিক অ্যাসিড বেশি থাকার ফলে they are prone for some cardiac dysfunction, some endothelial dysfunction, hypertension, এরকম অনেকগুলো সমস্যা হয়েছে। বিশ্বাস করুন, ইউরিক অ্যাসিডকে গাউটের সঙ্গে যেভাবে অ্যাসোসিয়েট করা হয়েছে, যে ইউরেট ক্রিস্টালসগুলো যখন জয়েন্টের ভেতরে গিয়ে জমা হয় তখন জয়েন্টে একটা ইনফ্লামেশন হয়, প্রচণ্ড রকম ব্যথা শুরু হয়, red hot inflamed and swollen joint হয়। সেই জন্য ইউরিক অ্যাসিডকে আমরা সবসময় খালি মাস্কুলোস্কেলেটাল সিস্টেমের পেইন এই হিসেবেই জেনে এসেছি।
কিন্তু modern science has understood, modern medical understanding has understood there is a totally different role of uric acid apart from these so-called rheumatological disorders or musculoskeletal disorders. আমরা যারা ফিজিশিয়ানস, কার্ডিও ডায়াবেটিস বা মেডিসিন বা nephrology, heart disease, hypertension, diabetes এগুলো নিয়ে কাজ করি, আমাদের ক্ষেত্রে ইউরিক অ্যাসিডের গুরুত্ব অপরিসীম এই কারণে high uric acid can leads to endothelial dysfunction. Endothelial dysfunction মানে কি? আমাদের ব্লাড ভেসেলের যে সবচেয়ে ইন্টারনাল লাইনিং, তাকে আমরা এন্ডোথেলিয়াম বলি। এই বিশ্বাস করুন, এই এন্ডোথেলিয়াম যদি কারো হেলদি থাকে তাহলে তার ভেতর প্রাণ প্রাণ শক্তি ঠিকঠাক করে বয়, তার ভেতর মানে যৌবন ঠিক ঠিক করে থাকবে, তার প্রত্যেকটি অর্গান ভালো করে কাজ করবে। So endothelium is one of the most important aspect of keeping ourself well, keeping our all physiological organ well. কারণ এন্ডোথেলিয়াম হচ্ছে ব্লাড ভেসেলের ইন্টারনাল লাইনিং, তার ভেতর দিয়ে রক্ত সমস্ত অর্গানে সাপ্লাই হয় এবং এন্ডোথেলিয়াম কন্ট্রোল করে আমাদের ব্লাড ভেসেল কতটা ডায়ালেট হবে, কন্ট্রাক্ট হবে, তার যে সমস্ত information to the muscle layer from the internal layer controlled হয় বাই এন্ডোথেলিয়াম। এন্ডোথেলিয়াম ডিফেক্ট হয় বলেই ডায়াবেটিসে অ্যাথেরোস্ক্লেরোসিস হয়, ডিসলিপিডেমিয়া থেকে অ্যাথেরোস্ক্লেরোসিস হয়, স্ট্রোক হয়, হার্ট অ্যাটাক হয়, পেরিফেরাল ভাস্কুলার ডিজিজ হয়, মাইক্রোভাস্কুলার ডিজিজ হয়। So endothelium has a tremendous importance. এই এন্ডোথেলিয়াল ডিসফাংশন কার করতে পারে কিন্তু ইউরিক অ্যাসিড। সুতরাং হাই ইউরিক অ্যাসিড যাদের রয়েছে, be careful, that leads to a diffuse endothelial dysfunction. And endothelium সবচেয়ে বেশি কোথায় এক্সপ্রেস হয়? যে সমস্ত অর্গানগুলোতে ম্যাক্সিমাম ব্লাড ভেসেল আছে, like kidney, like heart, like brain, and তার ইম্প্যাক্ট কিন্তু বিবিধ। Obviously kidney is one organ. So uric acid can impact the endothelial function, so you have to be very careful. যদি ইউরিক অ্যাসিড বেড়ে যায় তাহলে আমাদের এই এন্ডোথেলিয়াল ডিসফাংশন থেকে শুধু কিডনি নয়, it can impact the heart function, it can impact the diabetes, it can impact or may act as a cause for the hypertension, may act as a cause for stroke also. Third important factors uric acid and কিডনির কানেকশনে সেটা হলো uric acid causes some inflammatory injury inside the kidney, inside the glomerulus. এটা to some extent connected to the endothelial function, and also uric acid sometime initiates inflammations because যখন ইউরেট ক্রিস্টালস ফিল্টার হয়ে প্যারেনকাইমাতে জমা হয় না, তো সেখানে একটা ইনফ্লামেটরি রেসপন্স চালু হয়। যেরকম জয়েন্টের ভেতরে যদি ইউরেট ক্রিস্টাল চলে যায় তাহলে সেখানে কি হয়? সেখানে প্রচণ্ড ইনফ্লামেশন হয় বলে সেটা লাল হয়ে ফুলে যায়, ব্যথা হয়, আমরা সেটাকে গাউট বলি, অ্যাকিউট সিভিয়ার পেইন হচ্ছে। তো similar micro inflammation can happen inside the kidney, inside the kidney parenchyma, যখন ইউরেট ক্রিস্টালস ফিল্টার হয়ে কিছু আমাদের মানে অ্যাক্রস the tubule transport হয়ে গিয়ে প্যারেনকাইমা ডিপোজিটস হয়।
এটা হওয়ার সম্ভাবনা থাকে খুব হাই ইউরিক অ্যাসিড হলে, and that can lead to inflammatory response inside the kidney. And any inflammation যখন হয় সেটা হিলিং হয় by scarring. Ultimately that leads to chronic inflammation and chronic scarring. Gradually, gradually over a long period of time, if this thing goes on, that leads to permanent damage of the kidney. Henceforth, যদি খুব হাই ইউরিক অ্যাসিড থাকে, আমাদের একটু খেয়াল রাখতে হয় যে ইনফ্লামেটরি মার্কার্সগুলো শরীরে বাড়ছে কিনা। তার মধ্যে একটা ইম্পর্টেন্ট টার্গেট অর্গান হলো কিডনি, যেহেতু ইউরেট বা ইউরিক ক্রিস্টাল ম্যাক্সিমাম ফিল্টার হয় কিডনি দিয়ে। And last but not the least, যেটা না বললেই নয়, সেটা হচ্ছে আমরা সবাই জানি যে ইউরিক অ্যাসিড কিডনির ভেতরে কিন্তু ইউরেট স্টোন প্রডিউস করতে পারে। এবং সেই ইউরেট স্টোন, অদ্ভুত মজাটা হলো সেটা রেডিওলুসেন্ট, মানে এক্স রে করে বা সিটি করে বোঝা যায় না, কারণ এটার ভেতর দিয়ে এক্স রে পাস করে যায়। সুতরাং this is one of the stone which is really really very dangerous. Stone হচ্ছে কিন্তু আপনি বুঝতে পারছেন না কিডনির ভেতরে। তো এইরকম একটা ব্যাপারও কিন্তু ইউরিক অ্যাসিডের থেকে হয়। সুতরাং ইউরিক অ্যাসিডের সঙ্গে কিডনির সম্বন্ধটা খুব ভালো নয়, there is a একটা বেশ বৈরী সম্পর্ক রয়েছে। সো ইউরিক অ্যাসিড যদি বেড়ে যায় তাহলে তার যে যেভাবে কিডনিকে ইনভলভ করতে পারে সেটা আমি বললাম। ফার্স্ট হচ্ছে টিউবুলার ড্যামেজ, সেকেন্ড হচ্ছে inflammation, stone formations, endothelial dysfunction, এই সমস্ত জিনিসগুলো ধীরে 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 কিডনির ফাংশনকে সাংঘাতিক রকমভাবে ক্ষতি করে। সুতরাং যারা কিডনির অসুখে ভুগছেন বা যাদের কিডনি অসুখ হওয়ার প্রবণতা রয়েছে তাদের খুব খেয়াল রাখা উচিত রক্তের ইউরিক অ্যাসিডের মাত্রাটা যেন ঠিক থাকে। ঠিক বলতে আমরা বোঝাই সাধারণত যদি ইউরিক অ্যাসিড ছয়ের নিচে থাকে, বিলো সিক্স যদি থাকে, that is a safe urate level for kidney. তবে একটা জিনিস এখানে বলে রাখা ভালো, যাদের কিডনি ট্রান্সপ্লান্ট হয়েছে তাদের ক্ষেত্রে আমরা টু সাম এক্সটেন্ট একটু হায়ার ইউরিক অ্যাসিড অ্যালাউ করি। তার কারণটা হচ্ছে ইউরিক অ্যাসিড রিডিউসিং যে মেডিসিনগুলো, তার মধ্যে সব মেডিসিন সমস্ত ইমিউনোসাপ্রেসিভ ড্রাগের সঙ্গে কম্প্যাটিবল নয়। যেমন ধরুন অ্যাজাথায়োপ্রিন যারা খাচ্ছেন তারা urate reducing medicine, xanthine oxidase inhibitor মানে ফেবুক্সোস্ট্যাট, ফেবুরিক, এই সমস্ত ওষুধগুলো যদি খায় বা জাইলোরিক ওষুধ যদি খায় তাহলে মারাত্মক বোন ম্যারো সাপ্রেশন হতে পারে। সুতরাং এই জিনিসগুলো মাথায় রেখে, প্লাস ট্রান্সপ্লান্টের পর তো সবাই কিছু না কিছু অ্যান্টি ইনফ্লামেটরি ড্রাগ খায়, যেমন স্টেরয়েড পান, ট্যাক্রোলিমাস পান, সুতরাং uric acid induced inflammation to some extent control হয় বলে পোস্ট ট্রান্সপ্লান্ট হাইপার ইউরিসেমিয়াকে আমরা একটু অন্যভাবে অ্যাড্রেস করি। কিন্তু একটি হেলদি যাদের আর্লি ক্রিয়েটিনিন হয়তো আর্লি স্টেজে একটু সামান্য বেড়েছে, তাদের যদি ইউরিক অ্যাসিড বেশি থাকে, that need to be treated to keep the kidney healthy. কেন সেটা করা দরকার সেই কারণগুলো আপনাদের বললাম। তা আশা করি আজকের এই আলোচনাটা আপনাদের কাজে লাগবে। এবার ইউরিক অ্যাসিড কমানোর জন্য কি করণীয় সেটা একটা পরের ভিডিওতে আমরা আলোচনা করছি।
বা পরের কোনো একটা এপিসোড আলোচনা করব। আজকের জন্য এটাই থাকুক। Thank you very much. আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে, আমাদের এই ভিডিওর নিচে there is a form, সেই ফর্মটা ফিল আপ করে আপনি আপনার নাম, প্রশ্নটা লিখুন। I love to answer your all queries. নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.